দুদিন তিন দিন ধরে ক্যাচাল করছিস, কই আমাকে দেখেছিস একবারও ক্যাচাল করে আমি অনলাইন রয়েছি? বুঝিস তুই আমাকে কখনো যে আমার কিরকম লাগে? আরে বলার সময় তো তোর মনে থাকে না, তখন তো যা খুশি তাই বলে দিস, তখন তো গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দিস.
শুরুয়াত থেকে করে ক্যাচাল তো আমি করিনি, তুই তুই ক্যাক ক্যাক করে ক্যাচাল করবি আর নিজে না খেয়ে অসুস্থ হবি।
দুদিন দিন ধরে খাই না, সে আমাকে এবার খোঁজ নিয়েছিস তুই? তুই ফোন করেছিস একটা, তুই মেসেজ করেছিস একটা? আমি কেন সবসময় করবো?
তুই
আমি ঝগড়া হলে আমি ফোন করব, আমি ঝগড়া হলে আমি মেসেজ করব, কেন তুই করতে পারিস না?
শালা মনে হয় কি এটা। কেমন সবাই ভাই, আজকে বেরিয়ে গেলাম একটু যাবো মামের সাথে ঘুরতে। ভাই সাহেব সব থেকে বড় কথা ভাই তোমাদের comment, oh my god oh my god, এত ভালোবাসা আমি কোথায় রাখবো ভাই, পকেটে জায়গা নেই। কিন্তু গাইস নো প্রবলেম, পকেটে জায়গা না থাকলেও মনে আনলিমিটেড জায়গা আছে আমার ভালোবাসা থোয়ার। সত্যি বন্ধুরা তোমরা এমন ভালোবাসা দিচ্ছ, মনে তো হচ্ছে গিয়ে নে তোমাদের চুমু খেয়ে ফেলি, আর সামনে পেলে একদম চুমিয়ে দিতাম, চুমিয়ে দিতাম মানে চুমু খেয়ে নিতাম। কেমন আছো সবাই কমেন্টে জানিও বন্ধুরা। তোমাদের শরীর আগে, শরীর সুস্থ থাকা দরকার, নাহলে তোমাদের সাথে কথা বলবো কি করে। তো কেমন আছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। রোদ যাচ্ছে আসছে, রোদ যাচ্ছে আসছে, কিন্তু আমার ভালোবাসা কোনোদিন যাবে না, ভালোবাসা অলসো টাইম থাকবে তোমাদের জন্য। তোকে প্রথমবার দেখেই চোখে চোখ রেখেই
জানি না আমি কেস খেয়েছি তোর সেক্সি হাসিতে মন দিতে দিতে, জানি না আমি কেস খেয়েছি।
হাসছো কেন?
1 hour later.
এইখানে দিচ্ছ কেন? বাবা কি হলো, তুমি মুখ এরকম করে আছো কেন? তখন থেকে দেখছি তো মুখ ওরকম করে আছো কেন?
কিছু হয়নি।
তো প্রথম থেকে লক্ষ্য করছি আমি।
अरे कहना क्या चाहते हो?
সরো সরো, আমাকে একটু বসতে দাও। না আমি একটু বসবো।
কি
নামো নামো নামো।
কি হয়েছে বলবে না কিছু না? কি বলো কি হয়েছে আমাকে?
কিছু হয়নি,
কি আশ্চর্য, তোমার মুখের অবস্থা এরকম লাগছে কেন? তো মনে হচ্ছে কি হয়েছে জানি, কিছু কি অসুবিধা হচ্ছে আমাকে বলো।
কিছু হয়নি।
তো মুখ এরকম করে আছো, বাড়ির থেকে বেরোতে বলেছি? মুখ এরকম করে আছো, বাড়ির থেকে বেরোচ্ছ কেন তাহলে? আগে বলতে মুখ আমি বাংলা পাঁচের মতো করে আসতাম না।
তো তোমার সাথে বেরোলে কি ডাব কেলাতে হবে?
আরে কি হলো, গাড়ির উপর শুয়ে পড়ছো কেন তুমি?
তোমাদের মেয়েদের না একটাই সমস্যা, বলছি হাজারবার কি হয়েছে বলো, ভাল লাগছে তোমার সাথে বেরোলে না দিনটা আমার মাটি হয়ে যায়। মাথা ঘোরাচ্ছে, শরীর খারাপ লাগছে নাকি? শরীর খারাপ লাগছে? তা তুমি এসছো কেন বাড়ি থেকে বেরিয়ে? কত দূর এসছি, এবার আমি কি করব? আমি কি করবো এখন? তুমি বাড়ির থেকে বেরোলে কেন বলো তো? তোমাকে আমার এখন বকে কি লাভ, আর কি করবো আমি এখন? কত দূর বলো, কত দূর? এই রাস্তা কত দূর, আমি কি করবো এখন? আচ্ছা আমার কথা, তুমি বাড়ির থেকে বেরোলে কেন বলো তো? এটা তুমি, তোমার শরীর খারাপ লাগছে, তুমি বাড়ির থেকে বেরোলে কেন? তোমার শরীর খারাপ কখন থেকে লাগছে? তুমি বেরিয়েছো কেন বাড়ির থেকে বলো?
একটু আগে থেকে।
আমি এখন কি করব? আমি এখন কি করব?
কিছু না,
কিছু না সত্যি। আমি এখন কি করবো বলো?
বসে থাকো এখানে, বসে থাকো এখানে।
কি বলি যে বাইরে বেরোলে জলটা অন্তত নিবা। এর আগে 2 দিন জল নিয়েছো, তারপরে আর খোঁজই নেই। অসাধারণ। তো জল কই এখন? কি কোথায় পাবো? তো একটা দোকানপাট কিচ্ছু নেই এখানে।
ওই যে জল।
তোমাকে ঠাস করে চড় মেরে তো বলে দিলাম, তোমাকে বকেও বা আমার কি লাভ বলো তো এখন?
মাথা ব্যথা করছে, মাথা ঘোরাচ্ছে।
সারাদিন ফোন কোচাও,
ফোন ওইভাবে খোঁচায় না, ফোন এভাবে নিয়ে খোঁচায়।
শালা মনে হয় কি এটা। তাহলে আমি এখন কি করব? তো চলো চলো চলো
মারো কেন?
চলো চলো, নামো নামো নামো। আরে নামো ভাই, তোমার শরীর খারাপ, তোমার বেরোনো উচিত ছিল না। আমরা আমাদের যদি শরীর খারাপ হয় না, আমরা দুবার ভাবি বেরোতে, যে বেরোবো কোথায় গিয়ে বিপদে পড়লে।
দাঁড়াও না একটু, শরীর খারাপ করছে, একটু দাঁড়াও। দাঁড়াও
দাঁড়িয়ে কি হবে,
দাঁড়াও, পড়ে যদি যাই তখন কি হবে? গাড়ি থেকে যাওয়ার সময় একটু দাঁড়াও।
মাথা ফাটবে। কি বলবো বলো তোমাকে, পারবে থাকতে? উফ বৌদি ভাই জল দিও তো একটা, তাড়াতাড়ি দাও। জল খাওয়া, আমি ওইদিকে দাঁড়াচ্ছি, ওখানে আমি জল দিয়ে দিচ্ছি। চুল সব পেছনে, ঘাড়ে জল দিতে হবে।
A few moments later.
ব্যথা করছে ঘাড়ে।
আগের থেকে একটু তো বেটার লাগছে। আচ্ছা তো এরকম হওয়ার কারণ কি?
দুদিন তিন দিন ধরে ক্যাচাল করছিস,
ये भगवान क्या जुल्म है।
এখন বলবি কারণ কি? আমি দুদিন
ক্যাচাল করছি তো তোর এরকম?
ধরে খাইনি, যার জন্য এরকম হয়েছে। আর ক্যাচাল করবি?
ये फंस गया सीएम।
ক্যাচাল তো আমি করিনি, তুই ক্যাক ক্যাক করে ক্যাচাল করবি আর নিজে না খেয়ে অসুস্থ হবি। আমি তো বুঝাই যাচ্ছে তো মাথা ঘুরানি, শরীর দুর্বল, তো না খাওয়ার জন্য হয়েছে। আমি তোকে প্রথমেই বলেছিলাম যে না খাওয়ার জন্য হয়েছে, তুই তখন বললি না। তো সমস্যাটা কি ভাই? এই দেখা, তোর সমস্যাটা কি?
রোজ রোজ ক্যাচাল করবি, আমার ক্যাচাল করলে আমার ভেতর দিয়ে ঢোকে না ভাত, কোনো খাবার ঢোকে না।
ও এখন আমার দোষ হয়ে গেল, তাই তো?
তোরই দোষ সব।
আমার দোষ হয়ে গেল।
বুঝিস তুই আমাকে কখনো যে আমার কিরকম লাগে? যখন বলিস কথাগুলো তখন একবার ভাবিস যে অপর ব্যক্তিটার কিরকম লাগে? বলে যাস তো, বলে নিয়ে নিজেকে খুব রাজা ভাবিস।
প্রথমে তো যখন ক্যাচাল হয় আমি তো বলি মাম চুপ করো চুপ করো, এত ক্যাচাল কর।
পরে বলার সময় তো তোর মনে থাকে না, তখন তো যা খুশি তাই বলে দিস, তখন তো গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দিস।
শুরুয়াত থেকে করে
শুরুয়াত সবসময় তোর কোনো একটা টপিক নিয়ে হয়, তারপরে তুই এমন করে বলতে থাকিস যেন সব দোষ আমার, সব আমার দোষ, সব আমি করি, আর তোর বলার মতো তুই বক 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 করে বলতেই থাকিস। এই একবারও ভাবিস না যে আমার কিরকম লাগে। বলার সময় তো অনেক কিছু বলিস, কখনো ভেবে দেখেছিস আমার মনের অবস্থা কিরকম হয়? 2-3 দিন ধরে খাই না, সে আমাকে এবার খোঁজ নিয়েছিস তুই? তুই ফোন করেছিস একটা, তুই মেসেজ করেছিস একটা? আমি কেন সবসময় করবো? আমি ঝগড়া হলে আমি ফোন করব, আমি ঝগড়া হলে আমি মেসেজ করব, কেন তুই করতে পারিস না? তোর কি হাত পা নেই?
আরে তুই ক্যাচাল করে স্বামী ভাবি ফোন করলে আরো হয়তো রাগ করবে, এমনি সহ্য করতে, এমনি আমাকে সহ্য করতে পারে না,
ও তুই নিজে নিজেই এত কিছু ভেবে নিস, তাহলে তুই বুঝবি কি করে?
তুই এমনি সহ্য করতে পারিস না আমাকে, আর তখন না কল করলে তো আরোই করবি।
তুই নিজে নিজেই সব কিছু ভেবে নে, আমার দিক তোকে ভাবতে হবে না। এই 2-3 দিন ধরে তুই যখন দেখলি আমি তোকে ফোন করছি না, মেসেজ করছি না, নিশ্চয়ই আমার মনের অবস্থা খারাপ, আমি কান্না করেছি। তুই কল করেছিস একটা বার? আমার মনের অবস্থা তুই বুঝেছিস?
তাহলে এই সিচুয়েশনগুলো তো তুই বানাস,
ও আমি সব কিছু করব, আমি মানে একটা টপিকে মানে রিলেশনশিপে ঝামেলা হলো একটা জিনিস নিয়ে, দায়িত্ব কি সবার দায়িত্ব, দুজনেরই দায়িত্ব যে ভালো করে বুঝে শুনে এক জায়গায় বসে ঠিক করা, বা ফোন করে কল করে বোঝা দুজন দুজনকে। তুই আমাকে একটা বার ফোন করিসনি, একটা বার মেসেজ করিসনি, প্রত্যেকবার ঝামেলা হবে, প্রত্যেকবার আমি তোকে মেসেজ করবো, আমি তোকে কল করবো, কেন রে? তুই কেন করবি না সব? তুই এখন অজুহাত দিবি, তুই বলবি যে আমি ভেবেছি যে তোর হচ্ছে এখন ফোন করলে তোর হচ্ছে তোর মন খারাপ হবে, তুই রাগ করবি। কেন সবসময় তুই এক্সট্রা ভেবে নিস?
তাহলে সিচুয়েশনগুলো তো তুই বানাস। যখন ক্যাচাল হয় তখন আমি কতবার করে বলি যে মাম চুপ করো চুপ করো, অনেক বড় ঝামেলা হয়ে যাবে। তাহলে সিচুয়েশনগুলো কার জন্য ক্রিয়েট হয়? আমি তো তখন চুপ থাকি, তুই ঘন্টা খানেক ধরে ক্যাট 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 করতে থাকতে থাকতে আমার মাথা, আমারও তো একটা মাথা ভাই, আমার কি গরম হবে না? আর গরম হয়ে গেলে ওই যে বললে পারেই দোষ, এই মেয়েদের না এটাই দোষ, তারা যত খুশি বলতে পারে, আর ছেলেরা একটুখানি বলে কান্নাকাটি করে খাওয়া দাওয়া বন্ধ করে শরীর খারাপ করে দেয়। ক্যাচালটা তুই করেছিলি, কতবার বলেছিলাম।
তুই ক্যাচাল করে তুমি অনলাইনে থাকবার বললে দোষ। কই আমাকে দেখেছিস একবারও ক্যাচাল করে আমি অনলাইন রয়েছি?
দেখিস দেখিস কি আমাকে? দেখিস না তো। তুই ক্যাচাল করে তুই ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সব কিছুতে অনলাইন দেখি তোকে আমি। আর এদিকে আমি যদি হচ্ছে অশান্তি হয়, আমি কোনো কিছুতে না ফেসবুক না ইনস্টাগ্রাম না হোয়াটসঅ্যাপ সব চুলোয় গিয়ে আমার খাওয়াও চুলোয় চলে যায়।
তুই যে বললাম খোঁজ না, আমি কিন্তু খোঁজ নেই। খোঁজ নিলেই যদি তুই ক্যাচাল করিস তাহলে খোঁজটা নেবো কী করে? তাহলে তো আমার মাইন্ডে এটাই খেলবে যে যতবারই আমি খোঁজ নেওয়ার জন্য কল করছি ততবারই ক্যাচাল করছে।
তুই নিজে নিজেই সব কিছু ভেবে নে।
আমি মেনে নিচ্ছি আমার দোষ, আমি সরি বলছি, I am really sorry. এর থেকে আর বড় কথা কী হতে পারে বল? আমাকে ক্ষমা করে দে। এখন তুই বলবি আমি ব্যাকাভাবে, না কোনো ব্যাকাভাবে বলছি না, কোনো সোজাভাবে বলছি না, আমি সিম্পলি বলছি আমার সরি, মানে আমার ভুল হয়ে গেছে, I am sorry. এবার দেখ তুই কী করবি। বাদ বাকি শরীর খারাপ করে তো লাভ নেই, শরীরের দিক ভাবতে হবে। এই যে না খেয়ে থাকিস, তাহলে ক্যাচাল হলে খাওয়া যাবে না, এটা তো তোর যখন লেখা আছে তাহলে ক্যাচালটা করিস কেন? এই দেখ এখনও তুই, তোর যে শরীর খারাপ তোর মাথায় নেই, তুই ক্যাট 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 চিৎকার করেই যাচ্ছিস, তো শরীর খারাপটা মাথায় রাখ। এখনও তুই দেখ, এখনও তোর শরীরটা খারাপ, তুই ক্যাট ক্যাট করলি, চিৎকার করলি। আমি প্রতিবারের মতো এবারও বলছি ঠান্ডা হ, শরীর খারাপ হয়েছে, আমি বাড়ি দিয়ে আসছি, এখানে থেকে কোনো লাভ নেই। তুই সুস্থ হবি, সুস্থ হয়ে কল কর, কাল হোক পরশু হোক তরশু হোক, 4 দিন 5 দিন এক সপ্তাহ পর যখনই তোর সুস্থ মনে হয় কল করবে, আমি নিয়ে যাব ঘুরতে, আমি নিয়ে যাব। দেখ আমি এখনও বলছি, প্রতিবারের মতো বলছি, ঠান্ডা হ, শরীর খারাপ, ঠিক আছে?
হুম।
কথা বোঝা যাচ্ছে?
হুম।
আমার দিক তাকা, কথা বোঝা যাচ্ছে?
হুম। ঠিক আছে।
শরীর খারাপ লাগছে?
না, কমেছে।
একটু হলেও লাগছে,
হুম।
মুখ দেখেই বোঝা যায়। জলটা খা, আমি বেরোবো এখন, আমি বাড়ি নামিয়ে দিচ্ছি, পরে আবার ঘুরতে যাওয়া যাবে। ক্যাচাল করার একটু নাম, আমি উঠি, নাম ঢং, বাবা শরীর খারাপ তো ঢং বেশি হয়ে যাচ্ছে। শরীর খারাপ না ঢং তো বেশি হয়ে গেল। নাম
পারবো না।
কি
পারবো না।
গাড়িতে উঠি না ট্রাক্টর চালাই কে জানে। মাম এখন কেমন?
ওই একটু একটু কম আছে।
ঠিক আছে বসো, চলে এসেছি, আর একটুখানি টাইম লাগবে বাড়ি যেতে। সো ভাই মামকে ফাইনালি বাড়ি দিয়ে আসলাম। বাড়ি বলতে বন্ধুরা মাসি বাড়িতে দিয়ে আসলাম, যেহেতু ওর বাড়ি এখান থেকে তাও নাই নাই করে আরও 5 কিলোমিটারের বেশি। তো ভাবলাম, তো মাও বললো মা রাত্রেবেলায় মাসির বাড়িতে আসবে, আমি বললাম তাহলে আমি মাসির বাড়ি নামিয়ে দিচ্ছি, তো মাসির বাড়িতে থাকো। আমরা ধরো খারাপ লাগলে বা কিছু হলে আমরা বাড়িতে বেরোই না, তাই না?
শরীর টরীর খারাপ হলে আমরা কি বাড়ি থেকে বেরোই? তাহলে ও বলেনি। আর ওর একটা সব থেকে বদ অভ্যাস আমি দেখেছি, যদি কখনো কোনো ছোটোখাটো অশান্তি হলেও খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। বন্ধুরা মেয়েরা কি এরকমই হয় যে ছোটোখাটো কিছু হলে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়? বন্ধুরা কমেন্টে জানিও। অতি দুঃখের সুরে বলতে হচ্ছে বন্ধুরা, ভিডিওটা করছে এখানে শেষ। আশা করি সবাই ভালো থাকবে। তোমাদের সাথে দেখা হবে গাইস পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টিল then, bye bye, tata.